BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
এই দাবিতে সারা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস লড়ছে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বিজেপির বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সভাপতি দিলীপ ঘোষ, উনি যদি বলেন গরুর দুধে সোনা পাওয়া যায়, তো তারই দলের আরেকজন সভাপতি তিনি তো বলবেন। আর ওনাদের দলের যিনি ভারতবর্ষের সভাপতি,
সারা বিশ্বের যিনি আইকন, যিনি যুব সমাজের প্রেরণা, সেই স্বামী বিবেকানন্দ, তার সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য উনি করলেন, যে স্বামী বিবেকানন্দ উনি গীতা পাঠ বাদ দিয়ে খেলার কথা বলেছেন বিভিন্নভাবে, মানে সে কথা বলার মধ্য দিয়ে সারা বাংলার মানুষ বুঝেছে যে বিজেপি দলটা, প্রাক্তন যিনি সভাপতি উনি বলেন গরুর দুধে সোনা পাওয়া যায়, সেই দলের আরেকজন সভাপতি উনি তো বলবেন, বিভিন্ন সময়ে দেখবেন তারা বিভিন্নভাবে যারা মনীষী তাদেরকে এইভাবে অপমান করতে থাকে। তাই আমাদের সারা বাংলা জুড়ে প্রতিটা ব্লকে, টাউনে এবং জেলাতে যুব সমাজ আজকে রাস্তায় নেমেছে যে বিজেপি দলকে আগামী লোকসভা নির্বাচনে যেভাবে আমাদের স্বামীজিকে অপমান করেছে, আমরা ছুঁড়ে ফেলার জন্য সারা বাংলার যুব সমাজ আজকে গর্জে উঠেছে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।